আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের সবগুলাই হচ্ছে কিং হানিফ। আজকে আমরা দিনাজপুরে আছি এবং দিনাজপুর থেকে আজকে আমরা রংপুর যাব। যে ভাই রিকোয়েস্টে যাবো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, ভাইয়ের নামটা আমরা স্ক্রিনে দেখা দিব। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি হচ্ছে এমডি জুবাইর ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে দিনাজপুর থেকে রংপুর। জুবাইর ইসলাম ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে যাচ্ছি, আজকে আপনার ভিডিও আসবে Game Bd two point zero চ্যানেলে। এমডি জুবাইর ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাচ্ছি, ভালো থাকবেন। তো বন্ধুরা আমাদের একটা খুশির খবর হচ্ছে আমাদের যে ম্যাপ জিবিডি ম্যাপ, গ্রাম বাংলা ম্যাপ, সেটা কিন্তু বেটা ভার্সন থেকে এখন ভার্সন ওয়ান রিলিজ হচ্ছে, কালকে রিলিজ হয়ে যাবে, তোমরা পেয়ে যাবা। এটা একদম ফ্রি একটা ম্যাপ বন্ধুরা, একদম গ্রামের একটা ফিল পাওয়া যাবে এখানে। আর দেখতে পাচ্ছ ভাই এখানে তো ভূত থাকবেই ভাই, কমলা ভাই যে কমলা বাম সাইডে দেখা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, এক ভৌতিক কবরস্থানে চলে আসছে ভাই। গ্রাম বাংলা যে কবরস্থানগুলো থাকে ভাই সেই জায়গায় চলে আসছে ভাই, খুবই ভয়ঙ্কর একটা জায়গা। তোমরা এখন এই ম্যাপটা ফ্রিতে খেলতে পারবা। আর ভাই ভিডিওটা চলে আসবে, কালকেই চলে আসবে, তোমরা সুন্দর করে ডাউনলোড করতে পারবা। ডাউনলোড লিঙ্ক আমাদের ডিসকর্ড দেওয়া থাকবে, ডিসকর্ডে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সুন্দর করে ডাউনলোড করে নিবা ভাই। চমৎকার একটা সুন্দর ম্যাপ, কনভয় খেলা যায়, ওয়ান পয়েন্ট ফোর এইট ভার্সনে হচ্ছে সাপোর্ট করে ভাই। আর কনভয়তে কোনো প্রকার ক্রাশ নাই ভাই। ম্যাপটা অল্প অল্প করে আপডেট আনা হচ্ছে, খুবই জোস একটা ম্যাপ। আর Graphics টা অনেক সুন্দর, কোনো Graphics মোড ইউজ করার লাগবে না, সব রকমের বাস মোড কিন্তু এখানে ভাই যে চলে। খুব জোস একটা ম্যাপ, আমরা খেলছি ভাই, আমরাও খেলি ভাই। তোমরা যদি মনে করো আমাদের সাথে খেলবা সেটাও খেলতে পারো। যাই হোক ম্যাপটা খুব তাড়াতাড়ি মানে কালকেই রিলিজ হয়ে যাবে ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন একটা একটা করে কিন্তু গাড়ি বের হয়ে যাবে। তো বন্ধুরা প্রথমে কে যাবে? আমাদের সিয়াম শেখ ভাই প্রথমে যাওয়ার চেষ্টা করছিল, গেল না। আমাদের মাফিয়া ভাই চলে গেল এবং সিয়াম শেখ ভাই যাচ্ছে সবার, তারপরে হচ্ছে শমিক গেমার ভাই, শাহেদ ভাই, সবার শেষে ওয়ান অনলি শয়তান বড় বের হচ্ছে।
এ ওস্তাদ, দেড় ঘন্টা ধরে ভিডিও বানালাম, কোনো কাজ হলো না, রেকর্ডিং এর প্রথমে অন করিনি, হ্যাঁ পুরো ভিডিওটাই গেল ওস্তাদ, কি কষ্ট লাগতেছে এতক্ষণ আমি।
আরে চুপ থাক ভাই, আবার তো শুরু করছি।
যাই হোক বন্ধুরা, কষ্ট পাওয়ার কিছু নাই। আমরা আজকে দিনাজপুর থেকে রংপুর যাচ্ছি ফার্স্ট টাইম। একটা সুন্দর ট্রিপ দিচ্ছি, সবগুলো আছে কিং হানিফ। সামনে একটা বাসের কঠিন অ্যাক্সিডেন্ট। ভাই শ্রমিক গেমার ভাই, কি হয়েছে আপনার?
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা।
বরাবর যান, ক্লিয়ার, হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো
এমবিডি ভাইয়ের ফ্যানরা যারা আছেন, আজকে একটা মজাদার একটা ঘটনা ঘটছে। তো আমি বলি, আমি সিয়াম শেখ বলতাছি যে গেম বিডি ভাই আজকে পুরা দেড় ঘন্টা ধরে প্যাক প্যাক করে লাস্টে গিয়ে দেখে যে ভিডিও রেকর্ডই করিনি।
ভাই কি দুঃখ, কি কষ্ট, কি কষ্ট দুঃখ সিয়াম শেখ ভাই বুঝেছে, আপনাদের জানাই দিল।
করেন নাই।
আর কি বলবো ভাই, মনে অনেক দুঃখ লেগে গেল আমার। এতক্ষণ ধরে চেঁচামেচি করে যদি শেষে দেখি জিরো, তার সহ্য হয়। তারপরেও আমাদের মাফিয়া ভাই শক্তি দিয়েছে, হতাশ হয়ে পড়লে হবে না, সামনের দিকে আগায় যেতে হবে। তাই আজকে দিনাজপুর থেকে রংপুর আগায় যাচ্ছি। টেনশন লেনে কেন, টেনশন দেনে কাহে।
স্লো যান, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকা টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, হালকা হালকা বেরো যান, বেরো যান।
টানাবে টানাবে, উড়া দৌড়া টানাবে, উড়া দৌড়া টানাবে, হালকা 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 ক্লিয়ার, স্লো,
অডিয়েন্সদের জন্য দুঃখ প্রকাশ করতেছি, অডিয়েন্সরা সুন্দর একটা রাস্তা এবং সুন্দর একটা ট্রিপ মিস করলো।
ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আবারও সবাই একসাথে খেলবো ইনশাল্লাহ।
যাই হোক
ঈদের আগে আমরা এই রোডে একটা লাইভ করার চেষ্টা করব, কারণ সেটা হিলি থেকে রংপুর বা পঞ্চগড়ের দিকে যাব, আমরা লাইভ করব। অনেকদিন আমাদের লাইভ করা হয় না।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর রাখেন। আজকে সবগুলাই কিং হানিফ বন্ধুরা দেখতে পাচ্ছ, সব কিং হানিফরা কিন্তু এক এক আস্তে আস্তে হালকা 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 বরাবর যান, হালকা রেখে যান, হালকা রেখে যান, হালকা রেখে যান, বরাবর যান, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা ক্লিয়ার, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে।
রিফাত ভাই, ওইটা মনে আছে?
কোনটা জিবিডি?
হুম,
হ্যাঁ হ্যাঁ জিবিডি ইনশাল্লাহ জানাই দেবো।
এখন দিয়ে
ওরে ট্রাক, আস্তে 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 ক্লিয়ার ক্লিয়ার। ট্রাক চলে আসছিল বন্ধুরা আমাদের মাঝে, কাটা হয়ে দাঁড়াইছিল ট্রাক। যান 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 যান, ডাইনে ডাইনে যাওয়ার লাগবে, ডাইনে যাওয়ার লাগবে, সবাই সেভাবে ব্রেক ধরে ধরে আসেন, ডাইনে যাওয়ার লাগবে।
সামনে থেকে আমাদের ডানে যেতে হবে।
আস্তে,
গেমবিডি ভাই, আপনি একটা জিনিস খেয়াল করবেন, ওই যে বড় যে ট্রাক গুলো না, ওইগুলো না সাইডে আমার নাম লেখা আছে।
তাই
দেখছেন আমি কত কম কত বড় কোম্পানির মালিক।
তাহলে আপনি আমাদের সাথে হানিফের বাস কেন চালান? আপনি
এটা
আসলে বাস জিনিসটা একটা ইমোশন, এটা বুঝতে হবে।
আস্তে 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 ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন,
পুরা এন্ট্রিটা করা ছিল।
আস্তে ক্লিয়ার, বরাবর যান বরাবর যান। গাড়ি থাকলে বলেন, চাপা চোপা রাস্তায় ঢুকছে কিন্তু, গাড়ি থাকলে বলেন। হালকা।
হ্যাঁ, ইনকামিং আছে।
সমস্যা নাই, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা।
এ গাড়ি আছে তাই না? এই যে এই গাড়িগুলো, এই কার্গোগুলা।
হ্যাঁ হ্যাঁ, ও সাইডে।
ও আচ্ছা, খেয়াল করে দেখবেন তো
দেখেন লেখা আছে Siam cargo corporate transport limited.
service. আচ্ছা ঠিক আছে। সিয়াম ভাই যে এত বড় লোক তা তো জানতাম না।
হ্যাঁ, এখন তো জানছেন।
আরে বাবা, খুব সম্মান করে যেতে হবে, সম্মান করে পাশ দিয়ে লাগবে, কোনো টোকা না লাগে সিয়াম ভাইয়ের কোনো গাড়িতে। মাফিয়া ভাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে, শুধু আমার রাখলে হবে না,
অবশ্যই অবশ্যই। আচ্ছা সিয়াম, তোমার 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 কার্গো কোম্পানি কি মেয়ে ইয়া, মেয়েদেরকে সাপ্লাই মানে দেয়, ইয়া, কি বলে যে প্যাসেঞ্জার ই দেয়,
বড় লোক মানুষ।
সব দেয়, সব দেয়, আপনি কি দেবেন?
কি বলে সার্ভিস দেয়?
আপনার সব দেবে, কি লাগবে?
ওরে বাবা,
আমার চাকা পাঞ্চার হয়ে গেছে রে, আমার চাকা পাঞ্চার হওয়ার জন্য গাড়ি।
আ এই কি
ভাই কি ব্রেক ধরলাম এ, কড়া ব্রেক। হিমালয় কি করলো এই জায়গায় কাজটা?
হানিফ যখন জঙ্গল থেকে বের হয়, হায় হায়, হানিফ কি বাইরে হইতে পারে?
কোন জায়গায় আছেন শাওন ভাই? পিছনে?
নিচে পড়ে গেছি, দেখেন নাই?
ওটা না, আমরা অনেক দূরে ছিলাম, আমি অনেক পিছনে ছিলাম, খেয়াল করিনি।
না না, আপনাদের সাথেই আমি ছিলাম, নিচে শুধু তাকান নাই।
ও
আচ্ছা, এই জায়গায় কিন্তু কলা গাছ আছে, বাড়ি যাবেন।
কলা গাছগুলো খুব খারাপ কিন্তু, লাগলে অ্যাক্সিডেন্ট।
তাই বাড়ি খায়েন না, সাথে সাথে বাস ব্রেক হয়ে যাবে, মানে
I hate কলা।
হুম
I
accident হয়ে যাবে।
ক্লিয়ার, বরাবর যান বরাবর যান।
I love you কলা, but I কলা গাছ।
আস্তে যান, আস্তে যান, আস্তে যান,
কলা গাছ ভালো তো, কলা গাছ দিয়ে ছোটকালে নৌকা বানাইছিলাম।
হালকা ক্লিয়ার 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 ক্লিয়ার। ডান দিক ক্লিয়ার আছে নাকি?
ইয়েস।
আচ্ছা আচ্ছা।
টানবো টানবো,
হ্যাঁ।
হ্যাঁ আসেন আসেন।
বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, যাবে যাবে, আস্তে স্লো ব্রেকে পা, টানতে যান টানতে যান, ক্লিয়ার আছে, বরাবর ক্লিয়ার।
বরাবর। হ্যাঁ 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 বরাবর।
আচ্ছা ঠিক আছে, হালকা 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 ক্লিয়ার যান, ক্লিয়ার যান, ক্লিয়ার যান। সিয়াম শেখ ভাই বলবেন সামনে গাড়ি থাকলে, গাড়ি থাকলে মোড় আছে, বিপজ্জনক মোড়, বিপজ্জনক মোড়, ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, ব্রেকে পা যাবে, আস্তে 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 আস্তে, হালকা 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 ক্লিয়ার,
এই- এইগুলো ইজি, ঠিক আছে এখন।
ও বাবা, মাউস দিয়ে তো এই জন্য ইজি।
হ্যাঁ।
আস্তে আস্তে ক্লিয়ার যান, ক্লিয়ার যান, ক্লিয়ার ক্লিয়ার
এগুলো কোনো ব্যাপারই না।
মধু মধু, এগুলো পানি পানি।
ক্লিয়ার, হালকা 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 হালকা, টান দেন টান দেন টান দেন,
হ্যাঁ, মধুর কাছে পানি আর লাগে। ওরে শাহেদ ভাই রে, শাহেদ ভাই, এটা কোনো কাজ হইলো?
আমি কিছু করছি ভাই, আপনি তো ওই সাইড দিয়ে আসতেছেন, আমি তো দেখি নাই।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, বাড়ায় যান বাড়ায় যান
আমি মনে হচ্ছে আপনার আমার পিছনে গেল।
আমি ঢুকে গেছি, এর মধ্যে দেখি আপনি বামে চাপায় দিছেন, আমার কি দোষ?
আমি তো বামেই ছিলাম।
ভাই আপনি শুধু চাবি খাচ্ছেন আগে ভাই।
ওইটা না, সরি, বামে বলে লেছি, ডানে। আমি ঢুকে গেছি, এর মধ্যে আপনি ডানে চাপাইছেন, তারপরে আমি ডানে গেছি, তারপরে আমি গাছে বাড়ি খেয়ে গেলাম।
যান যান যান, বাড়া যান। বন্ধুরা আমরা রংপুর যাচ্ছি দিনাজপুর থেকে, বন্ধুরা রংপুর থেকে দিনাজপুর যাচ্ছি, না দিনাজপুর থেকে রংপুরে যাচ্ছি।
আমি বামেই ছিলাম, আর সামনে ছিলাম ইয়া শফিক ভাইকে দেখি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, box gamer channel, game B D official blog, এই তিন চ্যানেল নতুন
আরে আমি দেখছি আপনি শমীক ভাইয়ের ওটি দিতে গেছেন, কিন্তু সবার আগে আমি ঢুকছিলাম।
আচ্ছা শোনো, যাওয়া আবার হয়েছে
দেখছো অবশ্যই এই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
আরে না, আমরা মজা।
এ বাম দিকের রাস্তাটা কোথায় গেছে? বাম দিকের এই রাস্তাটা চিকন রাস্তা,
জানি না।
ওটা ওটা গেছে আপনার ইয়ের দিকে, দেখতে দেন।
ও না আবার চলে আসছে, আবার এই একই একই ওইটাই ঘুরে ফিরে এই জায়গায় এসে থামছে।
ওই একই, ওটা ওটা একটু মানে ঘু- ঘুরে। হ্যাঁ হ্যাঁ, এটা এই এই- এই বাম দিকের রাস্তাটা যায় রা- রাহেনুদ্দিন ভাইয়ের বাসার দিকে।
ও আচ্ছা, রায়ানুদ্দিন ভাই কই? অনেক খোঁজ খবর নাই ওনার মোটে।
আর ওয়াইফাই বিল নেই। ও ওয়াইফাই বিল দেয়নি, এর জন্য
ও
তার ওয়াইফাই বিল দেয় নাই আর।
কাইটে দিই।
ডাইনে যেতে হবে সবাই, আস্তে আস্তে আসি আমরা,
না না, ওয়াইফাই বিল দিতে উনি স্টারলিং এর জন্য অপেক্ষা করতে মনে করে।
ভাই কাজ করলেন শাহেদ ভাই।
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা।
কি বলে রিফাত ভাই, স্টারলিং নিয়ে নেন, বিটিসি এর লাথি মারেন।
এই যে কালকে নিয়ে নিচ্ছি, তারপর দেখেন স্পিডটা দেখেন, কালকেই নিয়ে নিচ্ছি
হ্যাঁ, সিরিয়াসলি?
সিরিয়াসলি।
এ গেম বিডি ভাই সামনে স্লো দেন।
একবার মনে করেন একটু কষ্ট একটু বেশি নিবেন, শেষ। মনে করেন আপনার হাই ইন্টারনেট স্পিড।
সত্তর হাজার, বারো হাজার,
হ্যাঁ,
এন্টিনা লাগাবে, এন্টিনা কালকে।
ওটাই তো, কিন্তু এন্টিনা সাবধানে রাখবেন। এন্টিনা যদি ভাঙ্গা ফেলায় তাইলে শেষ।
হুম, কিরা ভেঙে ফেলবে?
বাসায় আশেপাশে পোলাপান না থাকলেই হয়েছে।
না ছাদের উপরে, চারতলার উপরে কে উঠবে? চাবি তো আমার কাছে থাকে।
ওরে রে, শফিক ভাই আর পিছনে আছেন।
ভাই কোথায় গেলেন শ্রমিক ভাই, কোথায় গেল? কোন গলির মধ্যে ঢুকছে জানো শ্রমিক ভাই?
অনেক ভাই পিছনে আছে, তার পিছনে অনেক পিছনে আমি।
আন ভাই কি তাড়াবো?
না না, আমি হঠাৎ করে কো- কোন জায়গা দিয়ে এন্ট্রি নিব আপনি দেখতেই পারবেন না।
সৈয়দপুর ডিসকভার হয়ে গেছে, সৈয়দপুরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি।
কিন্তু আমার মশা কামড় না দিলেই হইতেছে। মশা যদি কামড় দেয় তাহলে আমি পিছিয়ে ফেলে থাকি।
সৈয়দপুর, সৈয়দপুর চলে আসছি ভাই। সৈয়দপুরে কে কে আছো কমেন্টস করে বলো ভাই। সৈয়দপুর আসলাম, সৈয়দপুর এমবিডি ম্যাপে সৈয়দপুর চলে আসছি।
ইনকামিং।
আস্তে ব্রেক যাবে, ব্রেক যাবে, ব্রেক যাবে, পা ব্রেক যাবে। আচ্ছা আস্তে, ক্লিয়ার আছে এবার, একদম ক্লিয়ার।
ক্লিয়ার আছে, ক্লিয়ার।
বরাবর টান দেন, বরাবর টান দেন, টান দেন, টান দেন। সবাই ক্যামেরা ইয়ে
টান উঠতে দেবেন তো।
আস্তে আস্তে। আরে টান উঠতে গেলে আমার কড়া ব্রেক ধরার লাগলো। উঠে যান, উঠে যান, উঠে যান। ওরে বাবা, উঠে যান, উঠে যান, উঠে যান, সব উঠে যান।
ইনকামিং।
আস্তে আস্তে ক্লিয়ার। হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো,
Break break break.
হালকা রাখেন, হালকা রাখেন,
একটা অ্যাক্সিডেন্ট করবেন, আমি আপনাদের আগে চলে যাব।
আস্তে যান, স্লো, দূরে যান, দূরে যান, ক্লিয়ার। আস্তে রাখেন, আস্তে রাখেন। আর কত কিলোমিটার আমাদের?
আর বেশি না,
তিপ্পান্ন।
বেশি না, পঞ্চাশ।
তো বন্ধুরা আর মাত্র পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলোর পরেই আমরা রংপুরে পৌঁছে যাব। আমরা দিনাজপুর থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম যাচ্ছি। অনেক আগে খেলছিলাম জিএমডি ম্যাপে, দিনাজপুর থেকে রংপুর।
স্লো করে শেষ হয়।
এদিকে রাস্তাগুলো সুন্দর।
হুম।
সিএম ভাই ঢুকেন, সিএম ভাই ঢুকেন। ও আচ্ছা।
হালকা রেখে যান, হালকা বরাবর যান, বরাবর যান, বরাবর যান। ডাইনে গাড়ি টাড়ি আছে নাকি? হালকা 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 হালকা
শাহেদ ভাই সেই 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 গোদে খারে ভাই।
যান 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 যান, বাড়া যান। হালকা হালকা হালকা, ক্লিয়ার
এমবিডি ভাই তরমুজ কিনবেন?
মধু মধু।
এই যে মধু কিনলে দাঁড়ান এই জায়গা।
ও ভাই আর তরমুজ খেতে ইচ্ছা করে না, প্রতি মোড়ে মোড়ে দেখলাম তরমুজ।
এই যে এই জায়গা মধু।
আসেন দি তরমুজ খেতে হবে না, আম খাওয়ান পারলে আম কিনে দেখান ওই জায়গায় কোন জায়গায় আম আছে। হ্যাঁ আম খাওয়াবেন কোন জায়গায় তরমুজ, বাজারে এখন আর কেউ তরমুজ খাচ্ছে না।
আম খাওয়ার জন্য ভাই রাজশাহী যেতে হবে, রাজশাহী।
রাস্তায় টুর দিয়ে চালিয়ে আসেন একদিন।
কোথায় রাশিয়ান?
হ্যাঁ রাশিয়ান।
আর না না না, রাজ রাজশাহী রাজশাহী। এ কি বলে, আমি বলছি রাজশাহী, বলে রাশিয়ান।
ক্লিয়ার, আস্তে আস্তে clear, slow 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 slow, হালকা যান।
হালকার পথে যান, হালকার পথে যান, ক্লিয়ার ক্লিয়ার। স্লো যাবে, বরাবর বরাবর।
এই শয়তান পুরো, তোমার স্পিড কত?
আরে আমার স্পিড হচ্ছে একশো চল্লিশ,
এ সময় ভাই সে হে
মনে তো হচ্ছে একশো সত্তর।
স্লো হবে,
একশো ষাট উঠতেছে, কোনো সময় চুরাশি এসে যাচ্ছে। আসেন আসেন, উঠে যান উঠে যান উঠে যান, ফাঁকা আছে, কই আপনি?
অমিত ভাই
দেন উঠে দেন।
আমি যে কত পিছে ছিলাম, তারপরও আমি সবাইরে ধরে ফেলছি।
এখনো পারো নাই।
আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা,
এখনো পারি নাই, প্রায় কাছে। আমি তোমাদের কত দূরে ছিলাম জানো? তোমাদের মনে করো যে প্রথম উম, মানে ওয়ান এক্স জুমে তোমাদেরকে আমি দেখতেছিলাম না, এমনি ক্লিক করে।
বরাবর বরাবর,
তাহলে বুঝো
আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, বরাবর, স্লো,
স্লো হবে।
এত কষ্ট করে সামনে আইলাম, নাহলে একদিন যদি অ্যাক্সিডেন্ট হয় কেমনটা লাগে।
আস্তে আস্তে, হালকা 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 হালকা,
এ রয়েল, এ রয়েল, কি আছে?
ইনসাইডে যাও, ডিভাইডার
ট্রাফিক ট্রাফিকটা হলো মাইরা দিয়া চলে গেছে শ্রমিক ভাই, কি আর বলবো।
শ্রমিক গেমার ভাই রং হয়ে দেখেছে, কিছু সার্জেন ম্যান, কিছু সার্জেন দেন, সার্জেন।
যে রয়্যাল করে রয়্যাল যায়।
সুমন ভাই গাইছে।
স্লো।
তোমাদেরকে ধরতে হবে এটা মাথায় রাখছি, আর এই জন্য আর ব্রেক ধরি।
আরে আমার গাড়ির সামনে তো ইয়ের গাড়ি, এই যে ওটি দিয়ে যাচ্ছি, মাফিয়া মাফিয়া ভাইয়ের গাড়ির ওটি দিয়ে দিলাম।
হ্যাঁ?
কি বলে ওটা, ওটা শায়েদ ভাই, মাফিয়া পিছে পিছে
এই যে এই যে মাফিয়া ভাইকে ওটি দিলাম। না, শাহেদ ভাই আমার সামনে আছে, মাফিয়া ভাইকে ওটি দিছি।
এটা মাফিয়ার মতো গাড়ি, কিন্তু মাফিয়া হয় না।
আরে ভাই আমি উঠে দিছি, আপনাকে উঠে দিলাম। মাবিয়া ভাই তো আপনার পিছনে।
ক্লিয়ার।
সব মিল খালি মাফিয়া হতে পারে না।
আস্তে আস্তে আস্তে, ও আপনার মতো গাড়ি তো মনে,
মারে মা, এই জায়গায় কলিশন রে।
আস্তে আস্তে, হালকা হালকা, clear clear clear
Siam clear.
Incoming আসছে। Yes
Hi hi game B D ভাই,
বিডি ভাই,
এ চাকা পাংচার হয়েছে, চাকা পাংচার, আর চলতেছে না গাড়ি,
কি হলো ভাই?
মন নিতে যায়, চাকা পাংচার হয়ে গেছে।
একেবারে তেলের পাম্পের এই জায়গায়। টানেন টানেন টানেন, এক মিনিটের টাকা।
এই ট্রিপ শেষ হয়ে যাবে বেশিক্ষণ নাই, সবাই একসাথে যাই, সবাই ব্রেক দাও একটু।
clear clear clear,
Game B D ভাই আসুক, সবাই স্লো দাও।
শ্রমিক ভাই ধরে দাও।
সময় ভাই স্লো দিচ্ছেন ওনার পিছনে।
slow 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 slow, clear.
আচ্ছা আচ্ছা, শ্রমিক ভাইয়ের পিছনে সবাই স্লো দাও, গেম বিডি ভাই আসুক তারপর টান দিই। ট্রিপ তো শেষের পর্যায়ে,
হ্যাঁ টান দেন টান দেন, এবার টান দেন টান দেন টান দেন টান দেন।
পঁচিশ কিলোমিটার রাস্তা।
বাবা সিএম ভাই
আসেন ঘুরে আসেন, আসে সবাই টানা টানাটানি শুরু করুন, আপনি তো ফুল স্পিডে আসতেছে।
টানেন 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 টানেন
দেন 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 টান দেন টান দেন।
টান দেন টান দেন টান দেন।
দিচ্ছি ট্রাফিক।
ট্রাফিক কেন ভাই এখানে তো আছে?
শ্রমিক ভাই, আমি
আরে শ্রমিক ভাই রে, শ্রমিক ভাই অ্যাক্সিডেন্ট করে বইতে আছে।
ব্রেকটা না কালকের গাড়ির যা ভালো ছিল, এই গাড়ির ব্রেক ধরলেও সে লাগে যায়। কালকের গাড়িটা কেমন ছিল
ভালোই ছিল, কিন্তু মনে করেন ইনস্ট্যান্ট মোড় কাটতে সময় মনে করেন উল্টা যেত, আবার উল্টে আবার নিজেটা নিজেই সোজা হয়ে যেত।
তাহলে বোঝেন কি গাড়ি। আস্তে আস্তে ক্লিয়ার।
হ্যাঁ ভাই, জিরো মারা, জিরো মারা লাগে না।
না বাউলি খাওয়ানো যায় ভালো। আপনার তো ড্যান্স দিয়েছেন কি সব,
সিএম ভাই বরাবর টান।
আমাদের ড্যান্স তো একদম ভাইরাল হয়েছে, উনি নিচে কমেন্ট বক্সে দেখছেন অডিয়েন্স কি কি কমেন্ট করছে,
তাই আমি তো দেখিনি, ছেড়ে দিয়ে রেখে দিছি
তো সবাই ড্যান্সের প্রশংসা করছে।
ভাই। ওই গাড়ি নিয়ে সম্ভব। আচ্ছা এগুলো এরকম করা যায় না এরকম ইজি?
এগুলা এমবিডি তে আপাতত না, এমবিডির ফাইল গুলা লক তো।
ও আমরা অনেক সময় দেখা যায় না অনেক কথা বলি এমবিডির সম্পর্কিত লক টক, এগুলো তো আবার অনেকে খেয়াল করে শোনে কে কি করছে না বলতেছে, বুঝছেন? আমরা কারোর নামে
না, এগুলা এগুলা বললে সমস্যা আছে।
হুম
এমবিডি এমবিডির মোড নিয়ে আমরা যদি কোনো কিছু করি না,
ভাই ভাই।
হ্যাঁ
এমবিডিরা ঝামেলা করবে। এই শাহেদ ভাই, ইয়া শ্রমিক ভাই, এটা কি হলো? আপনি কলিশন খেলেন কে?
আরে সিয়াম শেখ ভাই এমন ভাবে কড়া ব্রেক মারছে।
ক্লিয়ার, বরাবর বরাবর,
মোড় তো, মোড় তো।
আপনি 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 স্কুল ইস্যু হয়েছেন, স্কুল ইস্যু আপনার জন্য আমি বাড়ি গেছি, আপনার বাম্পারে আমি ছিলাম।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার,
আমি তো শাহেদ ভাইরে দেখতাছি।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার।
আরে ব্রেক দিয়ে আমি লাগা দিয়ে দিছি ওদের।
এ আমাদের মাথার উপরে এটা কি গাছ, যে গাছে পাতা অনেক অল্প,
ওরে গাছটা কঠিন, এটা হচ্ছে ইয়ে মনে হয় আপনার, আরে ওটা কি বলে জানো, সুন্দর একটা গাছ, আরে নামটা তো ভুলে গেলাম, সে শিমুল।
এগুলো বিদেশি গাছ।
আস্তে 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 হালকা,
অনেক সুন্দর গাছ।
অনেক সুন্দর গাছ, ঠিক। হালকা হালকা হালকা। কি হয়েছে সামনে তো ট্রাফিক কেন?
কি বলবো আর নাম জানি না, এই জন্য আপনার ওটাই বললাম, অনেক সুন্দর গাছ।
শিমুল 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 গাছ, শিমুল শিমুল না
হ্যাঁ, এরকমই হবে আর
কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ভুলে গেছে, কৃষ্ণচূড়া। আরে ভাই এ কি ছোট পিক আপ ভাই, কি স্পিড ব্রেকার দিছে।
আসেন আসেন আসেন,
সুন্দর একটা জায়গা আছি ভাই, এত সুন্দর করে করা তো শহরটা। এটা কোন জায়গায় আছি আমরা?
আমরা আছি রংপুরের প্রথম পয়েন্টে।
ও রংপুরের প্রথম পয়েন্টে আছে তাই না?
হ্যাঁ, মানে ওই ওই সাইড থেকে, মানে উত্তর উত্তর সাইড থেকে আর কি আমরা প্রথম পয়েন্টে।
ও বন্ধুরা আমরা রংপুরের একদম কাছে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছ শহরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা কিন্তু রংপুরে আসা হয়নি আমাদের এমবিডি ম্যাপে, আজকে আসলাম কনভয়ের মাধ্যমে দিনাজপুর থেকে রংপুর। খুব ভালো লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ক্লিয়ার।
বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা হালকা ক্লিয়ার।
এই তো এখন রংপুর ডিসকভার হয়ে গেছে, সাহেব ভাই একটা ট্রাফিক মেরে দিয়েছে, যাই হোক।
তো বন্ধুরা আমরা রংপুরে চলে আসছি, বাম সাইডের ম্যাপে রংপুর ডিসকভার হয়ে গেছে।
ওই আকাশ কোন দিকে?
নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আচ্ছা রংপুরের Bus terminal আছে?
ইউটার্ন নেন, ইউটার্ন ইউটার্ন ইউটার্ন।
বাস টার্মিনাল আছে
হ্যাঁ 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 অবশ্যই, কি বলেন, রংপুরে বাস টার্মিনাল থাকবে না?
কই? বাস টার্মিনাল কই?
এই যে যে এটা এটা এটা, আরে ওই সাইডে কোথায় যান, ওটা তো ওটা তো ইয়া হোটেল, ওটা হোটেল, হোটেলে চলে গেছে বাস টার্মিনাল এটা।
আস্তে আস্তে আস্তে। কি হোটেল এটা?
খিদা লাগছে।
কেন্দ্রীয় বাস টার্মিনাল। এই যে আস্তে আস্তে, হালকা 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 হালকা
এই যে এটা এটা এটা
হে লোকাল হানিফ, হে সিয়াম শেখ ভাই টানেন টানেন, ঢুকাই দেন গাড়ি, ঢুকাই দেন।
তাজা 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 তাজা।
তাজা তাজা।
আস্তে। এত গাড়ি কম কেন? ও মা, কি হলো?
ঘুমা ঘুমা। আরে গাড়ি তো কমই থাকবে, ঈদের ট্রিপ না, গাড়ির অনেক চাপ।
তাই তো দেখতেছি ভাই। এটা কি গাড়ি? এই যে কি নাম,
কি
নিশাত
বাইকের সব ভালো আছে
নাম এটা?
নুম। নিশাত নুম কোন গাড়ি? লিটন, ইকুই ট্রাভেল।
বাইক।
আসলে এগুলো এগুলো ভাই, এগুলো ওই যে কুড়িগ্রাম, পাটগ্রাম, বুড়িমারি, এগুলো এখান থেকে লোকালে যায়।
আইছে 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 আইছে।
তো ওই গাড়িগুলো, ওই গাড়িগুলো আমরা নিয়ে খেলতে পারি না?
দাদা আমার।